ও কত টাকা স্যালারি পায় জানেন?
ওই তোমার বারোশো পঞ্চাশ টাকা পায়।
আচ্ছা, এই এই ছেলেটা আপনার বাসায় ভালো লাগে?
হ্যাঁ, আমার বছর ভাড়া থাকে।
এই যে, হ্যালো, জি ভাই, ওর মানি ব্যাগটা ওকে ফেরত দেন।
ঠিক।
ওই মিয়া, কিসের কি কইতাছেন আপনি পাগলের মতো? আর আপনি কে?
আমি যেই হই সেটা পরে বলছি, টাকা সহ ওর মানি ব্যাগটা ওকে ফেরত দেন।
ওই মানি ব্যাগটা রাখতো। ওই মিয়া, তিনের আপনি আমারে
কোনো রকম কোনো পাওয়ার দেখাবেন না, কোনো ক্ষমতা দেখাবেন না, তাহলে কিন্তু এটার বিপরীত খুব খারাপ হবে। ওর মানি ব্যাগটা ওকে ফেরত দিতে বলছি, ওকে ফেরত দেন, কোনো কথা বলবেন না।
আমরা যখন মানি ব্যাগ নিছি, এর কোনো প্রমাণ আছে আপনার কাছে? কোনো প্রমাণ আছে?
প্রমাণ? হ্যাঁ, দেখাচ্ছি প্রমাণ। এটা
ওই বোন, আজকে একটা পার্টি দিতে হইব, কথা বুঝতে পারছ? যে করে মুরগি একটা বানায় পার্টি দিতে হইব।
এই তুই কি কইতাছস? এসব উল্টাপাল্টা কাজ করলে এলাকাটা ঝামেলা হইতে পারে, বুঝছস তুই?
ওই বেটা, ক্ষমতা নাম গোলাতে আমরা জয়টা করবো ওইটাই নি। কথা বুঝোস নাই? যে করে একটা মুরগি বানাইতে হইব, এটাই ফাইনাল। ওই বাবা, দেখ তো একটা আইতাছে।
হ্যাঁ আম্মা, এই তো আমি কিছুক্ষণ আগে বেতনটা পাইছি।
আমারও কোন লাগে।
হ্যাঁ হুন,
আচ্ছা আম্মা, আমি রাইতে টাকাটা পাঠিয়ে দেই।
আপনার টাকা পড়ে আছে ভাই?
টাকা তো আমার না, আর আমার টাকা পকেটে আছে।
ও আচ্ছা আচ্ছা ভাই, জি, তাহলে যার টাকা সে আসলে আমি দিয়ে দেবো না, আমারও দেন ভাই।
আচ্ছা ভাই, ঠিক আছে।
জি ভাই, অবশ্যই। এটা ওই মানি ব্যাগ ভাই, তিন হাজার টাকা কম আছে।
এক টাকা কম হবে না, তাও ফেরত দিতে হবে এখানে।
ভাই আপনি বুঝতে পারতেছেন তো, মানে আমরা খরচ করে ফেলাইছি ভাই।
দুই ঘন্টা, দুই ঘন্টার ভিতর তিন হাজার টাকা খরচ। ধর, চলতি আমার সাথে। এই যে, এই যে, হ্যাঁ ভাই, দাঁড়ান। কি এই ছেলেটা চাকরি করে?
হ্যাঁ, উনি তো আমার সাথে এই কাজ করে।
ও কত টাকা স্যালারি পায় জানেন?
ওই তোমার বারোশো পঞ্চাশ টাকা পার স্যালারি, আর এই মাসে মনে হয় দুই হাজার টাকা অ্যাডভান্স নিয়েছে। মানে কোনো সমস্যা?
না না, কোনো সমস্যা নেই, যান, ঠিক আছে।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, কিছু মনে করবেন, একটু কথা ছিল আপনার সাথে।
হ্যাঁ বলেন।
আচ্ছা, এই এই